সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ধন্যবাদ। আজকে ভিডিওতে দেখাবো লেবারদের সাথে আমি কিভাবে জ্যৈষ্ঠ মাসে প্রখর রৌদ্রের মধ্যে খাবার খাচ্ছি। আমি মূলত বাসা থেকে খাবার বহন করে নিয়ে আসছি আমাদের ধান কাটার লেবারদের জন্য। দেখতে পাচ্ছেন যে বড় গাবলাত করে আমি কিন্তু অনেকগুলো ভাত নিয়ে আসছি অনেকগুলো লেবারের জন্য। তারা কিন্তু সবাই এক জায়গায় বসে খাবে। এখানে মূলত আমরা একটি ক্ষেত থেকে একটু দূরে রাস্তায় বসে আছি। আর পাশে দেখতেছেন আমাদের লেবার, তারা কাজ শেষ করে এসে আমাদের এখানে সবাই বসতেছে এবং খাবার খাওয়ার জন্য। এবং সবাই কিন্তু হাতে হাতে প্লেট নিচ্ছে, কেউ প্লেট ধুচ্ছে, দেখতে পাচ্ছেন। আর অনেকেই হ্যাঁ কিন্তু চেয়ে আছে আমার ক্যামেরার দিকে, অনেকে ওই পিছনে এক পাগল ছেলেটা চেয়ে আছে, দেখতে পাচ্ছেন। আর এদিকে অনেকেই কিন্তু এসে যে প্লেট আবার ধুচ্ছে, অনেকে আবার কিছু পানিও খাচ্ছে, কেননা এই জ্যৈষ্ঠ মাসে পানি কিন্তু অনেক পিপাসা লেগে যায়, ভাতের চেয়ে তারা পানিই কিন্তু বেশি খাবে আমার যেটা মনে হচ্ছে। দেখতে পাচ্ছেন এখন এই যে গামলা থেকে ভাত আর সবাই কিন্তু চামচ দিয়ে বেয়ে নিচ্ছে। মূলত এটা ভাত সকাল 10টায় খাওয়াচ্ছি। এখানে ছিল ভাত, ডাল, আলু ভর্তা এবং কিছু ভাজি ছিল, শাক ভাজি ছিল। তো এটা সকালের খাবার, অর্থাৎ সকাল 10টার দিকে খাওয়ানো হচ্ছে। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু প্লেটে করে নিয়ে তারা ভাত খা। জ্যৈষ্ঠ মাস মানেই প্রচণ্ড রোদের মধ্যে ধান কাটতে হয়। আর এই সময় যদি আপনার পানি সঠিকভাবে না খাওয়ানো হয় তাহলে কিন্তু অনেকটাই পেরেশান হয়ে পড়ে। তাই আমি আর্লিয়ারই কিন্তু সকালে খাবার নিয়ে আসছি। তারা খাবে এবং মাঝে মাঝে খাবার, মাঝে মাঝে তারা পানি খাবে। আর দেখতে পাচ্ছেন ভাত কিন্তু নিচে ডান হাত দিয়েই মনে হচ্ছে যে বাম হাত দিয়ে, এটা কিন্তু আমার সামনে ক্যামেরা, সেজন্য এরকম দেখা যাচ্ছে। তো এই যে আরেক ভাই আসলো, ইনি একটু পরে আসলো, ইনি এখন বসে যাচ্ছে। এবং এই ভাই কিন্তু আমাদের লেবার নয়, কিন্তু সে এখানে বসেছিল। বললাম ভাই আপনি কিছু খাবার খান, ইনি কিন্তু আমাদের লেবারের সাথেই খাবার খাচ্ছে। তো মূলত বাসা থেকে খাবার সবসময়ের জন্য আমরা বেশি নিয়ে যাই, কেননা পাশে যদি একজন ভাইকে দেখি সে বসে আছে, আমরা কিন্তু তাদেরকে খাওয়াই, যেটা আমার পূর্বপুরুষ থেকেই হয়ে আসছে। দেখেন অনেকগুলো শ্রমিক এবং আমি নিজেও সাথে কিন্তু আজ ধান কাটছি এবং খাবারও খাচ্ছি। এটা একটা মজার বিষয়। অনেকেই কিন্তু দেখেন ছাগল নিয়েও কিন্তু চড়াচ্ছে। এটা একজন অন্য একটি ভাই, ইনি কথা বলতেছে যে যা যেখানেই থাক খাবারের সময় এই জায়গাতে তারা আসবে, কারণ একটি পয়েন্ট যেখানে কয়েকটি গাছ রয়েছে, এই কথা উনি বলছে। আমার লেবাররা কিন্তু একদম নীরবভাবে খাবার খাচ্ছে এবং দু একজনের খাবার অলরেডি শেষ হয়ে গিয়েছে। এবং আরও কিছু লোক দেখতে পাচ্ছেন যে তারা এখনও ধীরে ধীরে খাচ্ছে।
প্রচণ্ড রৌদ্রের মধ্যে কিন্তু এগুলো ধান কাটা হয়। দেখেন তারা এক এক করে গাও জোড়ায় নিচ্ছে। অনেকে খাওয়া শেষ করে বসে আছে, আবার অনেকেই খেতে একটু লেট হচ্ছে। তাদেরকে বলা হলো আপনার কোনো জুলুম করার প্রয়োজন নেই, আপনারা ধীরে ধীরে এখানে খাবার খান। আমি বলছিলাম যে পানি সবচেয়ে বেশি খায়। দেখতে পাচ্ছেন যে তারা ভাত যেটুকু খায়, আমার যেটা মনে হয় পানি তার চেয়ে বেশি খায়, কেননা জ্যৈষ্ঠর প্রখর রৌদ্র আত্মাটা একদম পিপাসায় ফেটে যায়। দেখেন তারা কিন্তু খাবারের মাঝে মাঝেই খুব পানি খাচ্ছে। তো আমারও অনেকটা অভিজ্ঞতা হয়েছে, আমি আমার অভিজ্ঞতা শেয়ার করছি আপনাদের সামনে, কারণ এইভাবে খাবার খাওয়ার আনন্দ আলাদা। আপনি লেবারের সাথে কাজ করতেছেন এবং খাবারও খাচ্ছেন। প্রিয় দর্শক শ্রোতা, সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন এবং শেয়ার করে অপর ভাইকে দেখার সুযোগ করে দেবেন। আজ এই পর্যন্ত।